Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। তো আজকে জামাই ষষ্ঠী, আমি এই কড়া রোদ্দুরে বাইরে বেরিয়ে গেছি, স্নান টান করে একদম দেখতেই পাচ্ছ আমার চুলটা এখনও ভেজা। তো আমার দুটো জুতো ছিঁড়ে গেছে, আমি এটা নিয়ে যাচ্ছি স্টেশন, জুতো দুটো মানে সারাতে হবে, সেলাই করতে দেব। তো আর একটা প্ল্যান আমার আছে আজকে, আমি যেটুকু পারি আমার নিজের সাধ্য মতো সেটা আমি করব। আমি খুব একটা বড় লোক নই, ঠিক আছে, একদম লো ক্লাস থেকে বিলং করি। তো যাই হোক, আজকে জামাই ষষ্ঠীতে আমি কি করলাম সেটা তোমরা একবার দেখে নাও। আমরা তো আর তোমাদের কেমন লাগলো এটা দেখে সেটাও নিশ্চয়ই কমেন্টে করে জানাবে প্লিজ। আর তোমরা কে কি করলে সেটাও জানাও।
কি হয়েছে বাবা, খিদে পেয়েছে? খিদে লেগেছে নাকি? হুম, দেখি আজকে কিরম নিস্তেজ হয়ে পড়ে আছে। ইস, আহারে, কি খাবে বলো? হুম, কিছুই বলছে না রে, খালি লেজ নাড়াচ্ছে। দেখি ওর জন্য কিছু খাওয়া যায় নাকি।
তো আমি কিছুদিন ধরে খেয়াল করছি যে আমি যখন ফ্ল্যাট থেকে বের হই তখন ইনি এখানে শুয়ে থাকেন, মানে একদম ফ্ল্যাটের যে গেটটা রয়েছে মেইন গেট, ঠিক মেইন গেটের ভেতরটাতেও ফ্লোরে শুয়ে থাকে।
আছে। বাড়ি ছিল
তো বুঝতে পারছি না, বাকি কুকুরগুলো তো রাস্তাতেই থাকে, মানে ওরা গেটের মধ্যে ঢোকার অতটাও ইয়া করে না, না ডাকলে আসে না।
খিদে পেলে
কিন্তু ওকে আমি কয়েকদিন ধরে লক্ষ্য করছি। তো আমার মনে, জানি না কেন ওরকম করছে, ওর কি খিদে পায় নাকি গরম লাগে নাকি কোনো শারীরিক প্রবলেম আছে, আমি সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, তো আমি ভেবেছি যে মানে দু তিন দিন খেয়াল করার পরেই আমি ভাবলাম যে যেহেতু আজকে জামাই ষষ্ঠী, সেহেতু তো ওদের জন্য কিছু করা উচিত। মানে সেরকম কিছু করতেও পারবো না, একটুখানি একবেলা যদি খাবারও পায় তাতেও তো ওরা কিছুটা সুস্থ থাকবে। তো তার জন্যই আমি ঘরে ঢুকে, মানে প্রচণ্ড গরম আজকে, ঘরে ঢুকে ফ্রিজে যে মাছ ছিল সে মাছটা বের করে, একটা ট্যাংরা মাছ, তো আমি ভাবলাম যে আমি কী বা করতে পারি, মাছ ভেজে ভাত মেখে ওদেরকে খেতে দিই। তো ওরা তো ভাজা মাছ দিয়ে ভাত খেতে পছন্দই করে সাধারণত। তো ঠিক আছে চলো সেটাই করা যাক। তো অলমোস্ট আমার হয়েও এসছে ভাজাটা। এবার আমি নিচে যাব, নিচে গিয়ে আবার যদি না থাকে কে জানে কি হবে। যাই হোক, কিছুটা মাছ আমি আমার জন্য আর আমার ভাইয়ের জন্য রেখে দিয়েছিলাম, মানে চার পাঁচটা মতো, আর বাকিটা ওদের জন্য মেখে দিলাম। তাই আমি নিজে একটু টেস্ট করে দেখলাম যে ঠিক আছে কিনা, লবণে নুনে খেতে ওদের টেস্ট লাগবে কিনা, ঠিক আছে।
একটুখানি দাঁড়িয়ে যাও, আসছে। আরেকটা কই গেল? আয়।
জামাই ষষ্ঠীতে শুধু তো নিজেদের খেলে হবে না, সবার এদের কথা একটু বেশি চিন্তা করতে হবে। একে কই মন্টি, এদিকে মন্টি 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 মন্টি।
আমি তো নাইটি পরেছি, নাইটি পরে যাবো?
কি রে, ও নেই তো।
তো নিচে তো চলে এলাম, দেখো ওরা নেই, ঠিক আছে, নেই এখন, কোথায় যেন চলে গেছে।
আরে এইখানটা তো ছিল।
বাইরেটা গিয়ে দেখি আছে কিনা।
এই খেয়েছে রে।
আরে ও নেই, কই গেল?
কি ব্যাপার, মানে কোথায় গেল হঠাৎ করে? একটাও নেই এখানে, কিন্তু সারাক্ষণ থাকে অনেকগুলো একসাথে খেলা করে।
এ কি বলো, কেউ নেই এখানে এত ওয়েদার। নাইটি পরে।
এদিকে আয়।
ওরে ওখানে এতগুলো ইয়ের লোকেরা আছে, আমি নাইটি পরে এত দূরে যাবো কি করে? রে তুমি যাচ্ছ কোন দিকে?
নেই রে, কই গেল?
মিসিং ডগ খুঁজে পাওয়া যায় না।
গাড়ির নিচেও নেই।
হাঁটছি।
হুম,
হুম
ও সবসময় ওই জায়গাটায় থাকে। চল চল, সন্ধ্যেবেলায় আবার আসবো ওখানে, ঠিক আছে?
হুম
মানে কোথায় গেল তো, সারাক্ষণ এখানেই থাকে।
ভাতটার কি করবে?
বাচ্চা আমি রেখে দেবো।
হুম।
তো এই দেখো আমি সন্ধেবেলা আবার বেরিয়েছিলাম, এই যে এখন ঘরে ঢোকার সময় দেখছি যে সন্ধেবেলায় আবার ওরা আসছে।
কি হলো? এদিকে আয়, দাঁড়িয়ে থাক, আসছে, উপর থেকে আসছে, একটুখানি দাঁড়িয়ে যাও, আসছে। আরেকটা কই গেল? আয়। জামাই ষষ্ঠীতে শুধু তো নিজেদের খেলে হবে না, সবার এদের কথা একটু বেশি চিন্তা করতে হবে। একে কই মন্টি, এদিকে মন্টি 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 মন্টি। না আছে। ইস, সে দুপুরবেলার খাবার ধর তো। মাছ ভাত মাছ ভাত মাছ ভাত, কে খাবে কে খাবে? এই যে নাও নাও নাও, সামনে এদিকে আয়। মাছটা নিয়ে পালিয়ে গেল, দেখাবি না? মাছটা নিয়ে পালিয়ে গেল।
চলে গেছে।
চল চল, বাইরে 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 আয়, আসো আসো, বাইরে বাইরে বাইরে। এই দেখ, সামনে আয়, সামনে আয়, অত দূরে থেকে কি?
এখন ঝগড়া লাগাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে আয়। এই যে, এই যে, এটা এটা এটা, কাম কাম।
একটু কি করি যে কাছের থেকে এখানে ওখানে দেখাবি, তোদের ভিডিও করে কোনো শান্তি নাই।
তো ফ্রেন্ডস, কেমন লাগলো আমার জামাই ষষ্ঠীটা সবাই তোমরা জানিও, ঠিক আছে? তো ভিডিও শেষ করে দিচ্ছি, আমরাও বাড়ি চলে যাচ্ছি।
তোরা আসলে কিছু বুঝিস না।
প্রচণ্ড গরম পড়েছে, সবাই প্লিজ খেয়ে দিয়ে ঘুমাও, ঠিক আছে?
মানুষ ব্লগ বানায় কি দূরের থেকে কি দেখে অন্ধকারে আর।